নাম্বার আছে, গুরু গোসাইয়ের সাথে যুদ্ধ আমরা করব। জামাই বাবু, আপনার গুরুদেব ঘুমায় আছে না ভোগের ঘরে আছে? হরে কৃষ্ণ। এই যে বাবা ঠাকুর ভোগ দিতে আসছে, ওই বাবা ঠাকুর কাছ থেকে আমরা জানবো। আচ্ছা, হরে কৃষ্ণ। আমাদের হাতে যে সময় নেই বাবু রে, তবে যাক সময় করে নিব। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি ইচ্ছা প্রেমানন্দ হরি ওম হরি ওম। মা সকল বাবা সকল, জটিলা কুটিলা আয়াত হরিনাম শুনে না করে না, অপর কেউ করতে দেয় না। কৃষ্ণ ভজনের বাদিনী জটিলা কুটিলা আয়াত। এবার শ্রীমতী রাধারানী বাদিনীর ঘরে বসে বসে গোবিন্দ ভজন কৃষ্ণ ভজন করলেন। আর ললিতা বিশাখা সখীগণকে বললেন, সখীরে, আরে গুরু জন আঙ্গিনাতে এবারে না পারিলাম বাহির হইতে।
গুরুজন আঙিনাতে না পারনু বাইর হইতে।
আরে গুরুজন আঙ্গিনাতে না পারিলাম বাহির হইতে।
আর গুরুজন আঙিনাতে না পারনু বাইর হইতে।
আরে না হেরিনু সুচাঁদ বয়া সজনীরে না হেরিনু সুচাঁদ বয়া। ওরে ললিতা, ওরে বিশাখা, বৃহৎ বৃন্দাবনে বন কয়টি মা? কীর্তন তো আপনারা গতকাল সমস্ত দিনই শুনলেন। যারা বৃহৎ বৃন্দাবন পরিক্রমায় গিয়েছেন, বৃন্দাবনে বন কয়টি আছে ভক্তিমতী মায়েরা? কয়টি বন? 12টি বন। কি কি বন যদি বলা হয়? নিধুবন, নিকুঞ্জবন, কদলীবন, ভান্ডিবন, তোমাল বন, খেজুর বন, এমনি ভাবে 12টি বন। আচ্ছা, সুন্দর কথা। ভগবান 1600 গোপিনীগণ সঙ্গে করি কোন বনে রাসলীলা করেছিলেন বাবা? কোথায়? নিভৃত নিকুঞ্জ বন। যদি বলা হয় নিকুঞ্জ বন কেন ফুলের শ্রেষ্ঠ বন? যতগুলি বন আছে বাবা তার মধ্যে নিভৃত নিকুঞ্জ বন ফুলের শ্রেষ্ঠ বন। এই জন্য রাধা মাধব নিভৃত নিকুঞ্জ বনে রাসস্থলীতে রাসলীলা করলেন। জয় জয় রাধা গোবিন্দ প্রীতিচ্ছা প্রেমানন্দ হরিবল।
এ বাবা, বৃন্দাবনে যত বন আছে তত পথ আছে, মতার পথের শেষ নেই। শ্রীমতী রাধারানী রাজার মেয়ে, রাজার কুলবধূ, রাজার ঝিয়ারি, সে কিন্তু সামান্য রূপবতী না, সে কিন্তু সামান্য গুণবতী না, কিন্তু বাদিনীর ঘরে বসে বসে হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদছে। বাধা না থাকলে, এগিনেস পার্টি না থাকলে দেশ ধীর গতিতে চলে না সকল। তাই ভজন করতে গেলে যেখানে বাধা সেখানেই ভজন, যেখানে এগিনেস পাঠি আছে সেখানেই ভজন। আরে কোন পথে গেল শ্যামরায় সখীরে,
কোন পথে গেল শ্যামরায় সখীরে, কোন পথে গেল শ্যামরায়?
ওরে ললিতা, ওরে বিশাখা, তবে শোন, যেমন করেছে মন প্রাণ করে উচ্চাটন,
আর যেমন
করেছে মন
প্রাণ করে উচ্চটন,
যেমন করেছে মন প্রাণ করে উচ্চাটন,
আর যেমন করেছে মন প্রাণ করে উচ্চটন,
সাদা মুখ দেখিলে জুড়ায় সখী রে, চাঁদ মুখ দেখিলে জুড়ায়। একটু জয় হরি বাবা, বলো হরি বল।
আর মুখ দেখিলে জুড়ায় সখী রে, চাঁদ মুখ দেখিলে জুড়ায়।
আমাদের ভক্তি কত প্রকার বাবা?
বৈশাখী গেছে,
ভক্তি কত প্রকার মা? 64 প্রকার ভক্তি, 64 প্রকার সেবা, 64 প্রকার অপরাধ আছে বাবা।
এই যে একটু মনে গেছে,
আপনারা রাধা মাধবকে যদি ধরতে চান, যদি পেতে চান, তাহলে এ বাবা আমরা সকলেই ভক্তি করছি, তাই না?
এমাকে গেছে কুটুম।
ভক্তাধীন ভগবানকে যদি পেতে চান, ভক্তি কত প্রকার?
অলরেডি চলে যাচ্ছে, নেটে যাচ্ছে সরাসরি।
হরে কৃষ্ণ। এ বাবা, রাধা মাধবকে যদি ধরতে চান, যদি পেতে চান, রাধা মাধবের যদি আপনজন হতে চান, তাহলে এই নববিধা ভক্তির মাধ্যমে ভক্তাধীন ভগবানের কৃপা হবে।
হ্যাঁ, ওই আমার নামে ওটা পাবে, এস কে রন্টি ওটা দিয়ে, এস কে রন্টি আছে ওটা পাবে।
হরিবল হরিবল।
নববিধা ভক্তির প্রথম অঙ্গ কি বাবা? আমি বলছি, আপনারা গুনবেন।
রন্টি রন্টি
শ্রবণ, কীর্তন, বিষ্ণু শরণং, অর্চনং, বন্দনং, দাস্যং, সখ্যং, আত্মনিবেদন, শ্রীপাদ সেবনং। এই নববিধা ভক্তি প্রথম অঙ্গ বাবা। হরে কৃষ্ণ। রাজা পরীক্ষিত শৃঙ্গিমণিকে যখন সর্প বেঁচে দিয়েছিল, কি অভিশাপ করেছিল বাবা? বলেছিল, এই 7 দিনের ভিতর তোমার তর্ক দংশনে তোমার মৃত্যু হবে। কে অভিশাপ করেছিল বাবা? শৃঙ্গিমণি পরীক্ষিতকে অভিশাপ করেছিল। যমুনা সরসী করে শ্রীমৎ ভাগবত।